আমরা কখনো পারি, আমরা কখনো পারি না। কারণ রাষ্ট্র যখন ধর্ষকদের পৃষ্ঠপোষকতা করে, তখন আমরা কিভাবে এই ধর্ষণ থেকে মুক্তি পাবো? সুতরাং এই ধর্ষকদের পৃষ্ঠপোষক সেই রাষ্ট্রের শাসকদের বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলতে হবে। বন্ধুগণ, এখানে একজন বক্তা বলেছেন আজকে মা বোনেরা ধর্ষিত হচ্ছে, এই দেশটা তো আমাদের মাতৃভূমি। আওয়ামী লীগ আঠারো সালের তিরিশে ডিসেম্বর এই বাংলাদেশকে গণধর্ষণ করেছে। এই গণধর্ষণের মাধ্যমে এই দেশের বিচার ব্যবস্থাকে ভেঙে দিয়েছে। তিরিশে ডিসেম্বরের ভোট ডাকাতির গণধর্ষণের মাধ্যমে এই দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিকে কবর দিয়েছে তারা। আজকে আমি খবর পেয়েছি আমার ছাত্র বন্ধুরা ময়মনসিংহে এই ধর্ষণের প্রতিবাদে রাস্তায় এসেছে, সেখানে পুলিশ বাধা দিচ্ছে। পুলিশ ধর্ষকদের পক্ষে অবস্থান নিচ্ছে। আজকে পুলিশ আজকে ধর্ষকদেরকে প্রশ্রয় দিচ্ছে এবং পুলিশ পুলিশ ধর্ষকদের পাশে অবস্থান নিয়েছে। আপনারা কিছুদিন আগে দেখেছেন এটি ছাত্র সংগঠনের ছাত্র নেতারা গ্রাফিতি আঁকার সময় তাদেরকে গ্রেপ্তার করেছে এবং রমনা থানায় নিয়ে পৈশাচিক নির্যাতন করেছে। আমরা পুলিশের এই ধর্ষকদের পক্ষের অবস্থানকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই।
যেই পুলিশ ছাত্র মারে, যেই পুলিশ হামলা করে,
সেই পুলিশ চাই না, সেই পুলিশ চাই না। বন্ধুগণ, আপনারা আরো দেখেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তারা অন্য রাজনীতি করে, আমাদের তাদের রাজনীতি আমাদের রাজনীতি ভিন্ন। কিন্তু এই ধর্ষণের ঘটনায় প্রতিবাদ করেছে সিলেটে, পা ভেঙে দিয়েছে মেরে পুলিশ। নোয়াখালীতে ধর্ষণের ঘটনায় বিক্ষোভ মিছিল বের করলে ছাত্রদলের নেতা কর্মীদেরকে এই ধর্ষকের পৃষ্ঠপোষক পুলিশ বাহিনী গ্রেপ্তার করেছে এবং আমরা ধিক্কার জানাই ওই বিচারকের প্রতি, যেই বিচারক ধর্ষণের মিছিল থেকে গ্রেপ্তারকৃত ছাত্র নেতাদেরকে কারাগারে প্রেরণ করেছে। আমরা ধিক্কার জানাই ওই বিবেকহীন বিচারকদের প্রতি। আমরা ওই বিচারকদের প্রতি হুঁশিয়ারি উচ্চারণ করে দিতে চাই, আপনারা যদি আজকে ধর্ষকদের পক্ষে অবস্থান নেন, আপনারা যদি দুর্নীতিবাজ লুটেরাদের পক্ষে নেন, আপনাদের বিরুদ্ধে গণ আন্দোলন করে তোলা হবে। বন্ধুগণ, স্বৈরাচার শুধু আওয়ামী লীগ সেটি বললেই হবে না। আজকে আওয়ামী লীগের এই দীর্ঘদিন অগণতান্ত্রিকভাবে ক্ষমতায় থাকার ফলে আজকে রাষ্ট্রের প্রত্যেকটি প্রতিষ্ঠানে প্রত্যেকটি শ্রেণীতে একটা দুর্বৃত্তের শ্রেণী তৈরি হয়েছে।
ছাত্রলীগ ধর্ষণ করে, যুবলীগ ধর্ষণ করে, আওয়ামী লীগ টাকা পাচার করে, ক্যাসিনো পাচার করে, তাদের চোদ্দ বছরের অর্জন হচ্ছে এই। কিন্তু বন্ধুগণ, আমরা বলবো আমাদের দুর্বলতার কারণেই এই ধর্ষকের পৃষ্ঠপোষক, দুর্নীতির পৃষ্ঠপোষক, লুটেরা সরকার এখনো ক্ষমতায় টিকে আছে। সমাধান আপনারা যদি বলেন আজকে ধর্ষণের বিরুদ্ধে কঠোর আইন করো, আজকে যদি বলেন ধর্ষকের বিরুদ্ধে কঠোর আইন করো, সৎ পুলিশ অফিসারদেরকে নিয়োগ দাও, ঢাকা শহরে নিয়ে আসো, বিভিন্ন জায়গায় পোস্টিং দাও, কাজ হবে না। কারণ সর্বাঙ্গে ব্যথা, ঔষধ লাগাবেন কোথায় আপনি? আজকে মসজিদ মাদ্রাসার মতো ধর্মীয় প্রতিষ্ঠান থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান, সচিবালয়, সমস্ত জায়গায় একটা দুর্বৃত্তের শ্রেণী তৈরি করেছে এই সরকার ক্ষমতায় থাকার জন্য। এবং এই দুর্বৃত্তরাই এই ধরনের ধর্ষক, দুর্নীতি, লুটপাটের প্রশ্রয়দাতা এবং এগুলো করে যাচ্ছে। আজকে যেই দেলোয়ারের কথা বলা হয়েছে, কালামের কথা বলা হয়েছে, এমপির সাথে ছবি, এমপির সাথে ছবি তো চারটিখানিক ব্যাপার না। একজন জনৈক ব্যক্তি বলেছেন যে এই ধর্ষণের সেঞ্চুরি মানিক কিংবা যে সিলেট এমসি কলেজের ছাত্রলীগ নেতারা কিংবা এই দেলোয়াররাই হচ্ছে এই অবৈধ ভোটারবিহীন সরকারকে ক্ষমতায় রাখার জন্য অস্ত্র চাপাতি সহ কেন্দ্র দখল করেছে এবং সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে ওই দুর্বৃত্ত শ্রেণী এই ভোট চোরকে বৈধতা দিয়ে তারা গেজেট প্রকাশ করেছে। তারা কেন্দ্রে তাদেরকে একশোর মধ্যে একশো পার্সেন্ট পাশ দেখিয়েছে। কাজী লড়াইটা আজকে আর সহজ নয়, এই লড়াই ভিন্নভাবে বিচ্ছিন্নভাবে হচ্ছে। আমি আহ্বান জানাতে চাই, আজকে আর আমাদের সময় নাই, দেয়ালে পিঠ থেকে গেছে। এখন একটা ঐক্যবদ্ধ লড়াইয়ের প্রয়োজন এই রাষ্ট্রের সংস্কারের জন্য। আজকে বাংলাদেশ রাষ্ট্র সংস্কার করতে হবে। মুক্তিযুদ্ধের পঞ্চাশ বছরের দ্বার প্রান্তে আমরা উপনীত উপনীত হয়েছি, এখন পর্যন্ত আমরা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে পারি নাই। প্রত্যেকটি রাজনৈতিক দল ক্ষমতায় আসছে গেছে, প্রত্যেকেই জনগণের সাথে প্রতারণা করেছে, প্রত্যেকেই ক্ষমতায় থাকার জন্য ভিন্ন মত বিরোধী দল দমন করেছে, গুম খুনের রাজনীতি করেছে, বিচার ব্যবস্থাকে দলীয়করণ করেছে। আজকে আইনের ছাত্র ডাকসু সমাজসেবা সম্পাদক আক্তার হোসেন যে বললেন যে বিচারক নিয়োগের প্রসিডিউরই তো ভুল, রং পদ্ধতিতে বিচারক নিয়োগ হচ্ছে, দল কানা ব্যক্তিদের সমন্বয় স্পষ্টভাবে বলে দিতে চাই। আওয়ামী লীগের আমলে আওয়ামী ঘরানার লোক নিয়োগ দেওয়া হয়, বিএনপির আমলে বিএনপি ঘরানার লোক নিয়োগ দেওয়া হয়। আমরা গাছ লাগাইয়া কি আপনি আঙ্গুর ফল আশা করবেন?
না।
তো লাগাচ্ছে তো আমরা গাছ, তো আমরাই তো হবে, আঙ্গুর ফল তো হবে না। এই জন্য বলছি বন্ধুগণ, আজকে বাংলাদেশের সংস্কার করতে হবে যে আমরা যে ক্ষমতায় যে প্রধানমন্ত্রীকে নির্বাচিত করছি, প্রধানমন্ত্রী কোনো পীর নির্বাচিত করছি না, কোনো দেবতা নির্বাচিত করছি না যে তাকে নম নম করব।
ঠিক, ঠিক।
কিন্তু আমার রাষ্ট্র তো তাই করছে, শিক্ষা নিয়ে গর্বদেশ শেখ হাসিনার বাংলাদেশ, সরকারি কাগজ পদ্ধতিতে লেখা থাকে ঘরে ঘরে বিদ্যুৎ। এখানে তো ব্যক্তি পূজার রাজনীতিকে গ্লোরিফাই করতেছে। একটা সরকারের সফলতা ব্যর্থতা থাকে, তার সমস্ত কিছু ওই সরকারের সমস্ত প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে। কিন্তু অমুক অমুকের বাংলাদেশ আর আমাদের বাংলাদেশ নাই, অমুকের নামেই জিন্দাবাদ, জয় বাংলা, চব্বিশ ঘন্টা, এই যে স্লোগান, এই স্লোগানের রাজনীতিকে পরিবর্তন করতে হবে। একটা দলের মধ্যে যদি গণতন্ত্র না থাকে, তারা যদি একটা দলের পদকে স্যাক্রিফাইস করতে না পারে, তিরিশ বছর পঁয়ত্রিশ বছর যদি একটা দলীয় পদকে তারা আঁকড়ে ধরতে পারে, তারা বাংলাদেশের ক্ষমতায় থাকার জন্য হাজার হাজার মানুষকে গুম খুম করবে না। এই রাজনীতি সংস্কার করতে হবে। রাজনৈতিক দলগুলো যদি আজকে সেই জায়গায় না আসে, ওদের রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে গণ আন্দোলন করে তুলে ওদের রাজনীতিকে বাতিল করতে হবে। আজকের বাংলাদেশের সংবিধানে যুক্ত করতে হবে যে কোনো ব্যক্তি দুই থেকে তিনবারের বেশি রাষ্ট্রপতি হতে পারবে না, প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হতে পারবে না। এবং যেই বন্ধুগণ আমরা যেটা বলেছি, এই অগণতান্ত্রিক সরকার জনগণকে একটা মস্করার মধ্যে রাখার জন্য বিভিন্ন সময় বিভিন্ন নাটকীয় ইস্যু ঘটায়। আপনারা তো ধরতে পারেন না, কখনো অগ্নিসংযোগের ঘটনা ঘটে, কখনো বিমান ছিনতাইয়ের ঘটনা ঘটে, কখনো জঙ্গি হামলার ঘটনা ঘটে, কখনো আঠারো ঘন্টা পানির নিচ থেকে মানুষ জীবিত করার নাটক বের করে, কখনো সতেরো দিন পরে রেশমার নাটক করে। কিন্তু বন্ধুগণ, আপনারা দেখেছেন সমস্ত ঘটনার নাটকের মূল রহস্য কিন্তু উন্মোচন হয়ে গেছে। এই সরকারের কোনো কর্মকাণ্ডে আজকে জনগণের আস্থা নাই। আজকে এই কারণেই সরকার যে পরিচালিত হচ্ছে, তারা আমাদের পার্শ্ববর্তী প্রতিবেশী দেশ ভারতের দ্বারা পরিচালিত হচ্ছে এই সরকার। আজকে আমাদের নিজস্ব ইন্ডাস্ট্রিকে ধ্বংস করে পাট শিল্পকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। শ্রমিক নেতাদেরকে গতকালকে গ্রেপ্তার করেছে। আমরা আজকের এই একই সমাবেশ থেকে এই শ্রমিক নেতাদেরও মুক্তি দাবি করছি। আমরা নিজস্ব ইন্ডাস্ট্রি বাঁচাতে পাট শিল্পকে রক্ষা করতে হবে। সরকার সেই পাট শিল্পকে কেন বন্ধ করবে? ভারতের ভারতের স্বার্থ রক্ষার জন্য এই ভারতের তাবেদারি গোলাম সরকারকে যদি আমরা হটাতে না পারি, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব, মা বোনদের ইজ্জত আজকে নিরাপদ নয়। বন্ধুগণ, আজকে চিন্তা করেন যে আমরা শুনেছি ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের পূর্বে আরবের অবস্থা ছিল খুবই বিভৎস অবস্থা। তখন সেখানে আপনার এই এইভাবে নারীকে কবর দেওয়া হতো, নারীর প্রতি নানা ধরনের নির্যাতন নিপীড়ন চালানো হতো। সেই যুগকে বলা হতো আইয়ামে জাহেলিয়াত যুগ। আমি বলতে চাই, বর্তমান বাংলাদেশ এখন আওয়ামী জাহেলিয়াতের যুগ চলছে।
এই আওয়ামী জাহেলিয়াতের যুগে আজকে কারো মা বোন ভাই কেউ নিরাপদ নয়। আপনাদেরকে ধরে ধরে বলার লাগবে, বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তাকে পুলিশ ইয়াবা দিয়ে ফাঁসিয়ে দেয় নাই, নিরীহ মানুষকে ক্রস ফায়ার দিচ্ছে না, স্বামীর কাছ থেকে স্ত্রীকে নিয়ে গণধর্ষণ করছে না ক্ষমতাসীন দলেরা। তো এই আওয়ামী জাহেলিয়াতের যুগে আজকে আর কেউ নিরাপদ নয় বন্ধুগণ। আমরা আপনাদেরকে একটা কথা বলি যে বর্তমানের যে সরকার, তারা আগেও বলেছি দলীয় নেতাকর্মী ছাড়া একটা দুর্বৃত্তের শ্রেণী রয়েছে। এই যে পুলিশের কথা বললাম, ওই বিচার দুর্বৃত্ত বিচারপতিদের কথা বললাম যারা ধর্ষণের বিচারের ধর্ষণের মামলার ধর্ষণের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে যারা প্রতিবাদ করে সেই মিছিলের ছাত্র নেতাদেরকে কারাগারে প্রেরণ করে, তাহলে ওই বিচারপতিরা তো আর বিচার বিচারপতির পদে থাকার তার নৈতিক যোগ্যতা নাই। নোয়াখালীর ওই বিচারককে অতি দ্রুত প্রত্যাহার করার দাবি জানাচ্ছি। এবং বর্তমানে দীর্ঘদিন ধরেই যে গুম খুন ধর্ষণের যে রাজনীতি চলছে, এই রাজনীতিতে বাংলাদেশ এখন একটা দুর্বৃত্তের রাষ্ট্রে পরিণত হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি আজকে চরম মাত্রায় অবনতি হয়েছে। আমি এই দায় নিয়ে অনতি বিলম্বে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগের আহ্বান জানাচ্ছি। কারণ এই স্বরাষ্ট্রমন্ত্রীরাই ওসি প্রদীপদের মতো লোককে পৃষ্ঠপোষকতা করে গুম খুনের প্ল্যান তারা ওই সচিবালয় থেকে দেয়। কাজে এই স্বরাষ্ট্রমন্ত্রীকে আগে পদত্যাগ করতে হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির জন্য। এবং আমাদের মা বোনদেরকে বলতে চাই, আপনারা এখন থেকে সাথে চাকু নিয়ে ঘুরবেন, ডাইরেক্ট চাকু, কারণ বাঁচতে বাঁচতে হলে নিজেকে রক্ষা করতে হবে। প্রত্যেক মা বোন ছোট পার্স ব্যাগে চাকু নিয়ে চাকু নিয়ে ঘুরবেন। কিন্তু আপনাদের প্রতি একটা সবিনয় অনুরোধ থাকবে যে আজকে আপনাদের এই মা বোনের, আপনার এই সহকর্মী ধর্ষণের শিকার হচ্ছে, কিন্তু আজকে এখানে পুরুষ মানুষের রাজপথে যে অবস্থান আমরা দেখি, এরকম অবস্থান হওয়া উচিত ছিল গৃহিণী, চাকরিজীবী সকল নারীদের আজকে বাংলাদেশের রাজপথে নামার নামার কথা ছিল।
জিটিভি আমার কাছে।
তাই আমরা বলতে চাই, এই আন্দোলন আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়ে জ্বালাময়ী বক্তব্য দিলাম, সচিবালয় ঘেরাও করলাম, শাহবাগ বন্ধ করলাম, এতে কিন্তু পরিবর্তন হবে না। এই এই আন্দোলনকে সামাজিক আন্দোলন হিসেবে চালিয়ে যেতে হবে এবং আমাদের সংগঠন ছাত্র অধিকার পরিষদ, যুব অধিকার পরিষদ, শ্রমিক অধিকার পরিষদ নারী নিরাপত্তা নিশ্চিত করার জন্য আমরা সর্বোচ্চ সবসময় আপনাদের পাশে ছিলাম, আছি, থাকবো। এবং আমরা বলতে চাই, নারী নিরাপত্তার জন্য আমাদের যতটুকু করার তার সর্বোচ্চটুকু করব। আমরা এখনই একটা বিক্ষোভ মিছিল বের করব। যেই সরকার ধর্ষক পালে চাই না, চাই না।